হুজুর শুনতে আছেন?
হুম।
শুনতে আছেন?
আরে হুনি তো রে ভাই, আরে কইবেন না।
ও হুজুর, ঘটনাটা কইলাম আমার নিজের, বুঝছেন? এই শর্মর ব্যাপার তো, এর লেগে তো মানুষের সামনে কইতেও পারি না। হুজুর, আমার বউ ওই যে গৌরাঙ্গরে চেনেন না, সেই গৌরাঙ্গর লাগে দেখা করতে যায়, দুপুরি কালে যায়, বিয়াল্লি কালে যায়। হুজুর শুনতে আছেন আপনি? হুজুর, ও হুজুর, হুজুর, আরে আপনি শোনেন? হয় হয়, রাত্রেও অনেক সময় যায়, যেকালে ঘরে যেকালে ফিরে আসে মুখ টুক কালা থাকে তো কষ্ট তো সহ্য করতে পারি না। সবাই কয় কি যে কি তুমি কি আমার সন্দেহ দিতে আসো? মুই হাসি, না না সন্দেহ করবো কেন হুজুর, আসি ঠিকই, কলজেটা পুড়িয়ে সরকার হয়ে যাইতেছে, কেউ উঠে বুঝাই করতে পারি না, এই কওয়া যায় মানে নিজের বউর ঘটনা। হুজুর একটু খোলেন, হুজুর খোলেন, আপনার কইয়া বুকটা একটু হালকা করবো, হিপিন নিয়ে আইসি। হুজুর, ও হুজুর, হুজুর, হুজুর,
কে
হুজুর, আমি ওই জামাই, জামাই শশাঙ্ক।
এত রাতে কিল্লাই? সকাল আইয়েন।
হুজুর না, সব বেনিহালে আওয়াজ দেবেন হুজুর, একটা জরুরি কামে আছে হুজুর, দরজাটা খোলেন।
না খুলো না, সমস্যা আছে।
হুজুর বেনিহাল তুমি আটে যাম হুজুর, কথা কইতে পারবেন হুজুর, একটু শোনেন।
এমনি কোন?
হুজুর ওরকম তো শিক্ষক দিয়ে তো কইতে পারবেন, আপনার তো হুজুরই করেন, ওই যে দরজার পাশে আসেন, আমি ফিসফিসাই কইতে আছি।
হ্যাঁ কোন?
আইসেন, আইসেন হুজুর, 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 হুজুর আইসেন আপনি হুজুর?
আরে হুনতাছি তো, কোন না।
ও হুজুর, জোরেও তো কইতে পারি না, মানে যদি শুনিয়ালাই সেই পিনে। হুজুর কাল যে আপনারটা কইছিলাম না, ওই যে কোনো মহিলা যদি এইরকম করে তাহলে আপনার কি বলেন, ওই সাজেশনটা কি? হুজুর শুনতে আছেন?
হুম।
শুনতে আছেন?
আরে হুনি তো রে ভাই, আরে কইবেন না।
ও হুজুর, ঘটনাটা কইলাম আমার নিজের, বুঝছেন? এই শর্মর ব্যাপার তো, এর লেগে তো মানুষের সামনে কইতেও পারি না। হুজুর, আমার বউ ওই যে গৌরাঙ্গরে চেনেন না, সেই গৌরাঙ্গর লাগে দেখা করতে যায়, দুপুরি কালে যায়, বিয়াল্লি কালে যায়। হুজুর শুনতে আছেন আপনি? হুজুর, ও হুজুর, হুজুর, আরে আপনি শোনেন? হয় হয়, রাত্রেও অনেক সময় যায়, যেকালে ঘরে যেকালে ফিরে আসে মুখ টুক কালা থাকে তো কষ্ট তো সহ্য করতে পারি না। সবাই কয় কি যে কি তুমি কি আমার সন্দেহ দিতে আসো? মুই হাসি, না না সন্দেহ করবো কেন হুজুর, আসি ঠিকই, কলজেটা পুড়িয়ে সরকার হয়ে যাইতেছে, কেউ উঠে বুঝাই করতে পারি না, এই কওয়া যায় মানে নিজের বউর ঘটনা। হুজুর একটু খোলেন, হুজুর খোলেন, আপনার কইয়া বুকটা একটু হালকা করবো, হিপিন নিয়ে আইসি। হুজুর, হুজুর, ঘুমাই পারছেন?
খাড়ান, আইতে আছি, খাড়ান খাড়ান। ওয়ালাইকুম আসসালাম। শুনেন, আপনি আপনার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করেন, স্ত্রীর হক আদায় করেন, দেখবেন আল্লাহ সব সমস্যা সমাধান করে দিছে।
হুজুর আপনি এখন কি এত রাইতে আপনার দ্বারে আইলাম, আমি কি দায়িত্ব পালন করবো, কি হক আদায় করবো? স্ত্রীর সোনা গয়না গাড়ি ব্যবহার দিতে আসি, বড় বড় মাছ কিনে খাওয়াইতে আসি, এবার হক কোনটারে কয় আবার?
এটি হক না,
তো কোনটারে হক কোনটারে কয় আপনি বুঝাই কন।
হক কোনটারে কয় সেটা আমি আপনারে কাল বুঝাবো। আপনি আপনার ইমানের প্রতি জোর দেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
হুজুর ইমানের প্রতি জোর দিতে দিতে এই কলজা কলজা পুরিয়া ব্যাপার ছাই হয়ে গেছে। আর আমি কেমনে টেস্ট করবো, আমি কেমনে টেস্ট করবো যে আমার ইমানের জোর কতখানি আছে? সেই কন দেই।
পাইবেন, যখন পাইবেন তো নিজে বুঝবেন যে আপনার ইমানের জোর বাড়ছে।
হ্যাঁ মনে হয় হুজুর হইবে না, আর সহ্য কতক্ষণ করবো আপনি কন? ঘরের বউ যদি এরকম বাইরে বাইরে দিয়ে থাকে তা কতক্ষণ সহ্য করা যায়? মনের বুঝাই যে না মন কিছু হয় না, কিছু হয় না, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। কিন্তু হুজুর পারি না, তো পারি না দেখেই হুজুর এত রাইতে গেলে মানুষের জ্বালাইতে এসি। মনে করছে আপনি আল্লাহ আল্লাহ লোক, আপনি একটা সিদ্ধান্ত দিলে সেটা মানিয়ে নেব। আপনি বলেন আমার স্বামী হিসাবে এই মুহূর্তে করণীয় কি সেটা বলেন, আমি শুনিয়া চলে যাম বাড়ির দিকে।
কাল বুঝামু। আপনি জুমার নামাজের পর আসেন, আমি আপনারে বিস্তারিত বুঝাই। আমি খুব ক্লান্ত, আমি এখন ঘুমাইও, আমার চোখ ঘুমে ভরে যেতেছে।
হুজুর এখন একটু বুঝাই অল্প একটু কই দেওয়া যায় না?
না না, অন হাইতান ন, আপনি যান, কাইয়া কইম বিস্তারিত আপনারে।
কলজাটা হুজুর পুড়িয়ে কলম যাইতে আছে, কলজা পুড়িয়ে যাইতে আছে হুজুর।
যান, পড়বেন না, যান যান, ইমানের প্রতি জোর রাখেন, যান, আমি সব কাইয়া বুঝাই দিব আপনারে।
না হুজুর শোনেন শোনেন হুজুর, আর দরজা দিয়ে বন্ধ করে দিতে আছে। আরে আমি হিন্দু মানুষ, আমি যদি মসজিদে ঢুকি যাইয়া মোল্লার আবার লড়াই লই যাইবি না? নে কি সমস্ত কথা কইতেছে, এত রাইতে কে দাঁড়াইলাম কিছু বুঝি না, হইবে না কি সব কথা, হক আদায় মাথায় মোর তো মাথা খারাপ হয়ে যায়।